রোজ রবিবার সকাল এগারো ঘটিকার সময় বিদ্যালয়ের অফিস কক্ষে প্রকাশ্যে নিলাম দেওয়া হইবে। নিলাম বিজ্ঞপ্তি, নিলাম বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের মালিকানাধীন পুকুর মৎস্য চাষের জন্য আগামী ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রোজ রবিবার সকাল এগারো ঘটিকার সময় বিদ্যালয়ের অফিস কক্ষে প্রকাশ্যে নিলাম দেওয়া হইবে। নিলামে অংশগ্রহণকারীদেরকে নিলাম সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে বিদ্যালয়ের অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অনুরোধ ক্রমে প্রধান শিক্ষক, বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়।
লয়। ঠিক আছে, লয় তাহলে।